কেন্দ্রিক যে আন্দোলন আজ 17 মাস ধরে চলছে, তার প্রতিটা গ্রামাঞ্চলে, পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্তিক অঞ্চলে যে সংগঠন এই অভয়া আন্দোলনকে নিয়ে যেতে পেরেছে সেটা আপনারা। তাই কুর্নিশ আপনাদের, ধন্যবাদ দেওয়ার মতো ক্ষমতা নেই, নমস্কার আপনাদের। এ কারণেই যে এই আন্দোলনকে আরো ফলপ্রসূ করার জন্য, এই আন্দোলন দীর্ঘমেয়াদী আন্দোলন, এই লড়াইকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আপনাদের মতো সহযোদ্ধারা আরো এগিয়ে আসবেন এবং সচেতনভাবে গ্রামাঞ্চলে, শহরাঞ্চলে, মফস্বলে মানুষদের সাথে প্রতিনিয়ত যাদের যোগাযোগ হয় তাদের মাধ্যমে আসলে আপনারাই বলতে পারছেন যে এই পশ্চিম বাংলায়, ভারতবর্ষে যে প্রতিক্রিয়াশীল দুই শক্তি আছে, তারা আসলে কোনোভাবেই ভারতবর্ষের মেয়েদের, মহিলাদের তাদের যোগ্যতম মর্যাদা আসলে দিতেই শেখেনি। এই বিষয়টা বারবার মানুষদের কাছে পৌঁছে নিয়ে যাওয়ার আপনারাই সর্বশ্রেষ্ঠ আসলে মানুষ এবং সহযোদ্ধা। তাই অভয়া মঞ্চের পক্ষ থেকে আপনাদের অজস্র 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 সেলাম, কুর্নিশ আমরা জানাবো। একটা বিষয় আমি শুধু একটু পেছনে ফিরে তাকিয়ে দেখতে চাই, আমরা সবাই দেখতে চাই। আমরা নিশ্চয়ই খেয়াল করেছি যে এই রাজ্যের পালা বদলের পর প্রায় 12 থেকে 14 বছর অপেক্ষা করেছেন মানুষজন নানান সেক্টরে। আমি যেমন শিক্ষিকা, আমার পেশাগত জায়গায় আমাদের দাবি দাওয়া নিয়ে যেমন আন্দোলন হয়েছে, আপনারা পঞ্চায়েত কর্মী, আপনারা আপনাদের পেশাগত জায়গায় নানান দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেছেন, আশা কর্মীরা করেছে, মিড ডে মিল ওয়ার্কার্স কর্মীরা করেছেন, ডাক্তারবাবুরা করেছেন, কিন্তু এই প্রত্যেকটা আন্দোলন ছিল সেক্টরিয়াল কিছু আন্দোলন, জমাট বাঁধেনি, দানা বাঁধেনি, জনমানসে স্বীকার করে নিতে হবে প্রভাব ফেলেনি। আরজি করে অভয়া হত্যার পরে সারা বাংলা জুড়ে, সারা বাংলা জুড়ে, ভারতবর্ষ জুড়ে, বিশ্ব জুড়ে মানুষ রাস্তায় নেমেছিল মশাল হাতে, মোমবাতি হাতে, শঙ্খ হাতে, শুধু হাতে।
দীর্ঘদিনের ভয় কাটিয়ে, সংকোচ কাটিয়ে এই সরকারের বিরুদ্ধে আঙুল তুলে আওয়াজ জানিয়েছিল, স্বতঃস্ফূর্ত আন্দোলনের জন্ম দিয়েছিল অভয়া নিজে শহীদ হয়ে। তাই Abhaya Mancha এই আন্দোলনকে অভয়ার জন্যে আমরা তাকে শহীদ বলি। শহীদ হয়েছে সে, আমাদের বিবেককে জাগ্রত করে দিয়ে যেতে পেরেছে সে। বিজ্ঞান বলে এই স্বতঃস্ফূর্ততা সবসময় দীর্ঘমেয়াদী হয় না, তাতে ক্ষতি কিছু নেই, কিন্তু সবসময় হতাশা থাকতে পারে, কিন্তু আমরা জিতিনি, আমরা হেরে যাচ্ছি, বারবার হেরে যাচ্ছি। এই যে একটা ক্যাম্পেইন, একটা প্রোপাগান্ডা, একটা প্রচার সর্বক্ষণ চলছে। ঠান্ডা মাথায় যদি আমরা ভেবে দেখি আমরা কি আদৌ হেরে যাচ্ছি? যদি সত্যিই হেরে যেতাম, এই পঞ্চায়েত সমিতি তাদের রাজ্য সম্মেলন করছে সারা বাংলা জুড়ে, তাদের নেতৃত্ব উপস্থিত, তারা এমন একটা অভয়া কেন্দ্রিক আন্দোলনকে বিচারের মধ্যে রাখছে এবং একটা দিন নির্দিষ্ট করছে এ কারণেই যে আসলে আমরা হেরে যাইনি। লড়াই আসলে কখনো হেরে যেতে পারে না। পৃথিবীর যে প্রান্তে যে মানুষ যে বিষয়ে তার হকের দাবিতে, তার অধিকারের দাবিতে লড়েছে, হার জিত হয় না লড়াইতে। হ্যাঁ, ফাঁসি কাঠে কাকে ঝোলাবো তা দিয়ে এর বিচার আসলে হয় না। আপনাদের নিশ্চয়ই সকলের স্মরণে আছে, অভয়া হত্যার পর মাননীয় মুখ্যমন্ত্রী যে সব সময় সিবিআই সিবিআই বিরোধী নেত্রী থাকাকালীন বলতেন, নিজে ক্ষমতায় আসার পর একবারের জন্য বলেননি, অদ্ভুতভাবে অভয়া হত্যার পর প্রথম যিনি সিবিআই তদন্ত চেয়েছিলেন, আর তথাকথিত কোটানকোট যুবরাজ যিনি, তিনি প্রথম বলেছিলেন ওই সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হোক। এগুলো তো সবই প্রিপ্ল্যান, এগুলো সবই পূর্ব পরিকল্পিত। তাই অভয়া তাকে শুধু ধর্ষণ করব বলে ধর্ষণ করা হয়েছে এবং প্রমাণ লোপাটের জন্য তাকে হত্যা করা হয়েছে, ব্যাপারটা কি আদৌ এতটা সরলীকৃত? এখানে ডাক্তারবাবুরা আছেন, তারা আরো বিস্তৃত জানেন, তারা আরো ভালো বলতে পারবেন। পশ্চিমবঙ্গের জনস্বাস্থ্য, শিক্ষা, স্বাস্থ্য ভেঙে গেছে। আমরা একজন শিক্ষিকা হিসেবে বলতে পারি, পশ্চিম বাংলার ছেলে মেয়েরা প্রতি বছর বিপুল সংখ্যক স্কুল ছুট হচ্ছে, অথচ সর্বশিক্ষা মিশনের একেবারে এই নভেম্বর মাসের যে রিপোর্ট পাবলিশ হয়েছে, গলা বাজিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গে একজনও স্কুল ছুট নেই। কি ভয়ঙ্কর মিথ্যাচার, কি ভয়ঙ্কর মিথ্যাচার! এই সমস্ত কিশোর কিশোরী শিশু যারা শিক্ষার প্রাঙ্গণে শিখবে, থাকবে, শিখবে, তারা নানান কারণে শিক্ষা ছেড়ে দিচ্ছে। মূল কারণ কর্মসংস্থানহীনতা, কাজ নেই তো। আমারই স্কুলে আমারই বাচ্চারা, ছেলেরা, মেয়েরা, তারা এখন সবাই গিগ ওয়ার্কার্স। তারা সুইগির ডেলিভারি বয়, জোম্যাটো করছে, কোথাও পার্সেল কাজ করছে, মোটর বাইক সারাচ্ছে। জানে তারা 12 পাশ করে, তারা কলেজে গিয়ে কলেজ পাশ করে তারা কি জীবিকা পাবে? তাহলে এই যে কর্মসংস্থানহীনতা, এটা মানুষের মনের মধ্যে এমন ভাবে ঢুকে গেছে যে তারা এই 14-15 বছর বয়স থেকে নানান এই ছোটখাটো কাজের মধ্যে যুক্ত হচ্ছে। শুধুই কি এতে থেমে যাচ্ছে? তাদের যে মৌলিক পাঠ স্কুল থেকে, বিদ্যালয় থেকে তারা যেটা তাদের প্রাপ্য ছিল, আগামী 5-7 বছর বাদে হয়তো এই এমন সমাজ আমরা দেখতে পাবো যাদের আসলে ধর্ষক তো তৈরি হয় না, মানে ধর্ষক কিভাবে তৈরি হবে? এর যে মনন, এর যে বিকাশ, এর যে মানসিক যোগ, তার যে পড়াশোনা, তার যে চর্চা, তার যে জ্ঞান, এ সমস্ত কিছু মূলগত পাঠ্যক্রম, এগুলো থেকেই বাচ্চারা বঞ্চিত হচ্ছে। বিভীষিকাময় আরো পশ্চিমবঙ্গ হবে আগামী 4-5 বছরের মধ্যে। অথচ নির্বিচারে মিথ্যাচার চালিয়ে যাচ্ছে, একটাও নাকি স্কুল ছুটি নেই পশ্চিমবাংলায়। তাও স্কুল আমাদের বাঁচাতে হবে, বিদ্যালয় বাঁচাতে হবে, বাচ্চাদের সুরক্ষার জন্যে, নাগরিকদের জন্যে, আগামী প্রজন্মের সকলের জন্য। একটা কথা খেয়াল করে দেখবেন, অভয়া মারা যাওয়ার পর সারা বাংলা জুড়ে 14ই আগস্ট রাত আমরা মানুষরা রাত দখলের ডাক দিয়েছিলাম এবং হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিল। ইংল্যান্ডের মেয়েরা 1977 সালে রাত দখলের ডাক দিয়েছিল দিন বদলানোর জন্যে। আমরাও দিয়েছি, দেরি হয়েছে কিন্তু দিয়েছি। স্বতঃস্ফূর্ত আন্দোলন তৈরি হয়েছে, মানুষের মধ্যে জমে থাকা ক্ষোভ বিক্ষোভ বারুদের মতো, স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়েছিল। বলতেই পারেন, তার ধারাবাহিকতা কোথায়? ধারাবাহিকতা সবসময় স্বতঃস্ফূর্ত আন্দোলন নিয়ে কি হয়? এই তার একটা পদ্ধতি হিসেবেই কিন্তু ধীরে ধীরে এই Abhaya Mancha তৈরি হয়েছে। Abhaya Mancha অভয়ার জন্যে লড়বে, অভয়াদের জন্যে লড়বে, আগামী দিনে একজনও যাতে অভয়া না হয় তার জন্য লড়বে। এই জন্য আমরা দৃঢ় সংকল্প, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা তাহলে কি আদৌ হেরে যাচ্ছি? প্রশ্ন নিজেকে করতে হবে। আমরা এগোচ্ছি, সবসময় এগোনোটা দৌড়নো হয় না, ধীরে ধীরেও হয়। কতটা এগোলে আবার ঠিক কতটা পেছলে আবার আমরা সমান তালে এগোতে পারবো, তার পরিমাপ তার সময় নির্ধারণ করে। আপনারা জানেন, বাংলা জুড়ে মেয়েদের শিক্ষার জন্য বেগম রোকেয়ার নাম আপনারা সকলে জানেন, কৃষ্ণ ভাবিনী দাসীর নাম আপনারা সকলে জানেন। হ্যাঁ, হয়তো ইতিহাসবিদরা বলবেন তারা সমাজ সংস্কারের জন্য হয়তো কিভাবে দেখবেন কি ব্যক্তিগত প্রয়াসের জন্য দেখবেন, যে কারণেই হোক মেয়েদের শিক্ষার জন্য ঢিলটা তারা মেরেছিলেন। আর দুঃখের কথা, সেই সময় প্রতিষ্ঠিত শিক্ষিত প্রগতিশীল ভূপেন মুখোপাধ্যায়, তিনি কিন্তু নানা লেখার মাধ্যমে বারবার এটা বোঝানোর, প্রতিষ্ঠা করানোর চেষ্টা করেছেন যে মেয়েরা যদি পড়তে যায়, মেয়েরা যদি কাজে যায়, তাহলে তথাকথিত বাড়ির পরিচালনা বিঘ্নিত হবে। পুরুষতন্ত্র আসলে এটাই শেখায়। এই যে ফান্ডামেন্টালিস্ট, এই যে ধরন, মৌলবাদীদের ধরন, এ কিন্তু বহু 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 বছর ধরে মেয়েরা এর বিরুদ্ধে কিন্তু লড়াই চালিয়েছে, চালিয়েছে বলেই এই স্টেজে এখনো এতজন মহিলা আছে, সামনে এতজন মহিলা বসে আছে এবং এই লড়াইতে মহিলাই অগ্রণী সেনানী হয়েছে। এটা সম্ভব হয়েছে বেগম রোকেয়ারা ছিলেন বলে, এবং আরো আরো এরকম বহু মনীষী বিদুষী এই বাংলা জুড়ে আমাদের কথাগুলো সোচ্চারে ভয় না পেয়ে। থ্রেট কালচার তখনও ছিল, এখনো আছে, ধরন বদলেছে, এই লড়াই চালিয়ে গিয়েছিলেন বলেই আমরা আজও তাদের দেওয়া ওই লড়াইকে হাতিয়ার করে আগামী দিনে লড়ব, এতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আর বর্তমানে এই ফান্ডামেন্টালিস্টরা, আপনারা খেয়াল করে দেখবেন, অভয়া যেমন ঘটেছে তেমনি খুন হতে হয়েছে কাঠুয়া কাণ্ডের মেয়েটিকে, খুন হতে হয়েছে উন্নাওয়ের মেয়েটিকে। ভারতবর্ষ জুড়ে মেয়েদের সম্বন্ধে সাধারণ মানুষের মনের মধ্যে গেঁথে দেওয়া হচ্ছে, এরা বাইরে বেরোবে না, এরা পর্দা নসীন থাকবে, এরা ঘোমটার আড়ালেই থাকবে, অসূর্য স্পর্শা থাকবে। এই ভয়ঙ্কর মৌলবাদ ভারতবর্ষব্যাপী আবার আবার চেপে ধরে বসেছে আমাদের। যে কোনো মৌলবাদী আসলে প্রগতিশীলতার জন্য ক্ষতিকারক। আফগানিস্তানে কয়েক মাস আগে ঘটে যাওয়া ভূমিকম্পে হাজার হাজার মহিলারা শুধু মাটি চাপা পড়ে মারা গেছেন। কেন? যারা রেস্কিউ টিম তারা সব পুরুষ, ওই হাত বাড়ালে পরপুরুষকে স্পর্শ করতে হবে, মৌলবাদ তাকে বলে, তাতে নাকি তাদের স্বর্গপ্রাপ্তি হবেন না, তাই তারা বেছে নিয়েছেন মাটি চাপা পড়ে হয়ে মৃত্যুকে। কি ভয়ঙ্কর মানসিকভাবে মস্তিষ্কের মধ্যে ধর্ম আসলে মাথা চিপে ধরেছে আমাদের। ঠিক আমাদের দেশেই, এই আমাদের দেশের মৌলবাদীদের প্রধান শক্তির প্রধান সে বীর দর্পে ঘোষণা করে দেয় যে প্রতিটা হিন্দু মেয়েকে 4টে থেকে 5টা সন্তানের জননী হতে হবে। আমার শরীর আমার অধিকার, আমি কাকে জন্ম দেব, কতবার দেব কি দেব না, সেটা সে ঠিক করে দিতে পারে না। তাই ভারতবর্ষ জুড়ে আসলে চলছে কিন্তু মেয়েদের পিছে টেনে ধরা, মেয়েদের আবার ঘরে বন্দি করে রাখার এক ভয়ঙ্কর খেলা, ভয়ঙ্কর চক্র। এ সমস্ত কিছুর বিরুদ্ধেই আমাদের লড়াই, অভয়ার লড়াই, অভয়াদের লড়াই। পশ্চিমবঙ্গ এই মুহূর্তে বাল্য বিবাহে ক্রমশ এগিয়ে যাচ্ছে, ক্রমশ যদি গ্রাফ দেখেন পাগল হয়ে যাবে, ক্রমশ এগিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের সুস্থ সবল মানুষরা কাজ করতে পারছেন না, কাজ নেই, পরিযায়ী শ্রমিক হচ্ছে, রাজ্যে রাজ্যে তাদের পিটিয়ে খুন করে দেওয়া হচ্ছে বাঙালি হওয়ার জন্যে। এই লড়াই আসলে এই ধরনের প্রতিক্রিয়াশীলদের বিরুদ্ধেও আমাদের লড়াই। তাই লড়তে হবে একসাথে, জোটবদ্ধভাবে লড়তে হবে একসাথে। বেশিক্ষণ বলার অবকাশ নেই, এতজন মানুষ স্টলওয়ার্ট প্রতিষ্ঠিত বক্তা ওনারা, আমরা তো একেবারেই সামান্য জানা মানুষ। তবু একটা কথা না বলে পারছি না। বেশ কিছুদিন আগে রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, তিনিও একজন প্রতিষ্ঠিত আর্টিস্ট, তার একটা গল্প পড়েছিলাম, ওটা দিয়েই শেষ করব। গল্পটা ছিল একটি জঙ্গলে আগুন লেগেছে, তো সবাই পালাচ্ছে, আগুন লাগলে জঙ্গলে কে থাকবে, পালাবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া, পালাচ্ছে। তো পশুরাজ সিংহ পালাতে গিয়ে দেখেন একটা ছোট্ট পাখি, সে বারবার যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, অবাক হয়ে যায় সে, এই লেলিহান শিখার মধ্যে এই ছোট্ট পাখি কি করছে? সে যখন জিজ্ঞেস করে, তুমি পালাচ্ছ না কেন, এই আগুনে সবার আগে তুমি পুড়ে মরবে, সেই পাখিটি জবাব দেয়, আমি জল দিচ্ছি, আগুন নেভানোর জল দিচ্ছি। আসলে প্রতিটা লড়াই দীর্ঘস্থায়ী। Abhaya Mancha এখন এই জল দেওয়ার কাজ করছে, পালিয়ে যাচ্ছে না মঞ্চ ছেড়ে, পালিয়ে যাচ্ছে না তাদের নির্ভীক লড়াই ছেড়ে, তাদের দ্রোহের লড়াই ছেড়ে, বারবার তারা লড়ছে। পশ্চিম বাংলার প্রতিটি কোনায়, প্রতিটা নির্যাতিতার বাড়িতে পৌঁছে যাচ্ছে, যেখানে বহু প্রতিষ্ঠিত রাজনৈতিক দল পৌঁছতে পারছে না। আমরা হয়তো পশুরাজ সিংহ এখনো হতে পারিনি, কারণ আমরা পালানো শিখিনি, আমরা ওই ছোট পাখি হয়ে থাকবো।
বারবার জল দেব ওই আগুনে, বারবার ধর্ষকদের বিরুদ্ধে আওয়াজ তুলব, বারবার বলবো আন্দোলনের কথা, সংগ্রামের কথা, আমাদের ঐতিহ্যের কথা। তাই নিভন্ত ওই চুল্লিতে বোন একটু আগুন দে, এই আগুন দেওয়ার কাজ আমরা করে যাব। ধন্যবাদ আপনাদের।